আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চম শ্রেণী বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী নিয়ে আলোচনা করব এবং এর সমস্যার সমাধান করব। এক, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ১ নম্বর, কোনটি বায়ু দূষণের কারণ? বায়ু দূষণের কারণ হচ্ছে কলকারখানার ধোঁয়া। ২ নম্বর, কোনটি পানি দূষণের ফলে হয়? ডায়রিয়া। ৩ নম্বর, মাটি দূষণের কারণ কোনটি? মাটি দূষণের কারণ হচ্ছে কীটনাশকের ব্যবহার। ৪ নম্বর, পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি? জীবাশ্ম জ্বালানির ব্যবহার করা। এখন আমরা ২ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন ৫টি আমরা কি করব নিয়ে আলোচনা করব এবং এদের উত্তর সম্পর্কে জানব। প্রশ্ন ১, পরিবেশ দূষণ বলতে কি বোঝো? উত্তর, বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানাভাবে ব্যবহার করি, ফলে পরিবেশ বিভিন্ন পরিবর্তন ঘটে। এ পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয় তখন তাকে পরিবেশ দূষণ বলে। অর্থাৎ বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশে পরিবেশকে দূষিত করে। প্রশ্ন ২, বায়ু দূষণের ফলে কি হয়? বায়ু দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, অ্যাসিড বৃষ্টি হয়, বাতাসে দুর্গন্ধ ছড়ায়, মানুষের শ্বাসকষ্টজনিত রোগ হয়, ফুসফুসে ক্যান্সার সহ বিভিন্ন রোগ হয়। ৩ নম্বর, পরিবেশ দূষণগুলো কি কি? বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ। এই চারটিকে বলা হয় পরিবেশের দূষণ। প্রশ্ন ৪, পরিবেশ দূষণের উৎসসমূহ কি? পরিবেশ দূষণের উৎসসমূহ হলো বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি, যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদির ব্যবহার। এছাড়াও ময়লা আবর্জনা, রাসায়নিক সার, কীটনাশক, উচ্চ শব্দ ইত্যাদিও পরিবেশ দূষণের উৎস। প্রশ্ন ৫, পরিবেশ সংরক্ষণের ৫টি উপায় লেখো। এক নম্বর হচ্ছে কি জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো। ২ নম্বর, কলকারখানার বর্জ্য, রাসায়নিক পদার্থ, তেল পরিবেশের ফেলার পূর্বে পরিশোধন করা। ৩ নম্বর, দৈনন্দিন ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে মাটি চাপা দেওয়া। ৪ নম্বর, বেশি বেশি গাছ লাগানো। ৫ নম্বর, পরিবেশ সংরক্ষণের ব্যাপারে জনসচেতনতা বৃদ্ধি করা। ৩ নম্বর, বর্ণনামূলক প্রশ্ন। এখন আমরা এই ৬টি বর্ণনামূলক প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে প্রশ্ন ১, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ ব্যাখ্যা করো। উত্তর, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ হলো ১ নম্বর, মানুষ নানা ধরনের রোগে আক্রান্ত হয়, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ। ২ নম্বর, জীবজন্তুর আবাসস্থল নষ্ট হয়। ৪ নম্বর, খাদ্য শৃঙ্খল নষ্ট হয়। ৪ নম্বর, পরিবেশ থেকে অনেক জীব বিলুপ্ত হয়। ৫ নম্বর, পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পায়।
6 নম্বর, হিমবাহ পদে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পায়। প্রশ্ন 2, শব্দদূষণ কি? শব্দদূষণের ক্ষতিকর প্রভাব কি? যে ধরনের শব্দ কানে যন্ত্রদায়ক পরিস্থিতির সৃষ্টি করে তাই, এখানে আই না, এখানে হবে তাই, শব্দদূষণ। শব্দদূষণের ক্ষতিকর প্রভাবগুলো হলো অবসন্নতা, ঘুমের ব্যাঘাত সৃষ্টি, কর্মক্ষমতা হ্রাস ইত্যাদি। 4 নম্বর, পরিবেশ সংরক্ষণ কি? আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করব এখানে হবে। উত্তর, প্রাকৃতিক সম্পদের সুরক্ষা যথাযথ ব্যবহারই হচ্ছে পরিবেশ সংরক্ষণ। আমরা বিভিন্নভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি। পরিবেশ এছাড়া বিদ্যুৎ ও সংরক্ষণের অন্যতম প্রধান উপায় হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করা, এটা হচ্ছে প্রধান। পুনর্ব্যবহার বা রিসাইকেল করে আমরা প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ ও জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে সম্পদ করতে পারি। তাছাড়া কলকারখানা বর্জ্য, রাসায়নিক পদার্থ পরিশোধন করা, যেখানে সেখানে ময়লা ফেলা থেকে বিরত থাকা, বেশি করে গাছ লাগানো, কাজের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা, আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি। এটা 5 নম্বর হবে। মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? এটা 5 নম্বর হবে। মাটিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর কি বন্ধু না, এখানে কীটনাশক মেশার ফলে এটা কীটনাশক হবে, ফের মাটি দূষিত হয়। দূষিত মাটিতে ফসল চাষ করলে উৎপন্ন ফসলেও ক্ষতিকর বস্তু থেকে যায়, যা রান্নার পরও খাবার থেকে যায়। ফলে এসব ফসল খাদ্য থেকে গ্রহণের ফলে মানুষের দেহে ক্যান্সার সহ বিভিন্ন রোগের সৃষ্টি হয়। এ কারণে মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এখানে ক্ষতিকর হবে। জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? 1 নম্বর, বর্ধিত জনসংখ্যার বাসস্থানের জন্য গাছ কাটার ফলে পরিবেশ দূষিত হচ্ছে। অধিক খাদ্য উৎপাদনের জন্য জমিতে সার বা কীটনাশক ব্যবহার করা হচ্ছে, ফলে পরিবেশ দূষিত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে কি অধিক হারে বা অপরিকল্পিতভাবে কলকারখানা গড়ে তোলা হচ্ছে। এসব কলকারখানা বর্জ্য এবং কালো ধোঁয়া পরিবেশে মারাত্মকভাবে দূষিত করে। বর্ধিত জনসংখ্যার দৈনন্দিন কি জঞ্জাল, আবর্জনা, বর্জ্য পরিবেশকে ব্যাপকভাবে দূষিত করে। এভাবে জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হয়। শেষ প্রশ্ন আমাদের, মাটি ও পানি দূষণের সাদৃশ্য কোথায়? মাটি ও পানি পরিবেশের অন্যতম দুটি উপাদান। এই দূষণের কারণে কি দিক থেকে মাটি ও পানি দূষণের মধ্যে সাদৃশ্য রয়েছে? জমিতে কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারের ফলে পানি মাটি উভয় দূষিত হয়। কলকারখানা নির্গত বর্জ্য, রাসায়নিক পদার্থ মাটি ও পানি উভয়কে দূষিত করে। হাসপাতালের নিক্ষিপ্ত বর্জ্য একই সাথে মাটি ও পানিকে দূষিত করে। তাহলে মাটি ও পানি দূষণের মধ্যে সাদৃশ্য হচ্ছে এই তিনটা, এই তিনটা।
এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে খুব সহজে চলে যায়। আসসালামু আলাইকুম।